আমি মেসেজটি নাই দেখতে সে ডিলিট করছে, this message was deleted. এই তো পেয়ে গেছি 9টা 1 আর্মিনা 9টা 1 মিনিটে ANBB এটাই মেসেজ করছিল। তাই তো welcome to my new videos guys, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে একটি টিপস শিখিয়ে দিব, আপনাদের টিপস দেখাবো, সেই টিপস দেখিয়ে আপনারা আপনাদের অনেক উপকার আসবে। হয়তো আপনাদের কোনো আত্মীয় স্বজন, কোনো প্রতিবেশী, কোনো প্রিয় মানুষ আপনাকে একটা মেসেজ করেছে, মেসেজ করিয়ে সঙ্গে সঙ্গে সে ডিলিট করলো, কিন্তু আপনি দেখতে পারেন যে মেসেজে কী লিখছিল। সেটা আপনারা কিভাবে দেখবেন যে সে কী লিখছিল আর ডিলিট করলো কেন, কী বা লিখছিল, সেটা আপনারা দেখার জন্য আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আমি আপনাদেরকে সেটা শিখিয়ে দিচ্ছি। তো সেটা দেখার জন্য প্রথমত কি করতে হবে, চলুন ভিডিওটি আরম্ভ করি। তো প্রথমত আপনাদেরকে মোবাইলের যে সেটিংস আছে সেই সেটিংসটিকে ওপেন করতে হবে। আমি সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর মোবাইলের সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর দেখবেন নোটিফিকেশনস অ্যান্ড স্ট্যাটাস বার এটা থাকবে। আমার মোবাইলে, আমার স্যামসাং A34 mobile, এটার মধ্যে দেখতেছি নোটিফিকেশনস আছে, তার তলে ছোটো করে লেখা আছে স্ট্যাটাস বার। স্ট্যাটাস বার আমি এটাতে ক্লিক করব। আপনাদের মোবাইল হয়তো অন্য কিছু রিয়েলমি, রেডমি হাবিজাবি থাকতে পারে, সেগুলো হয়তো সেখানে থাকবে নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার। তো আমি নোটিফিকেশনস এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা সেই নোটিফিকেশনস অ্যান্ড স্ট্যাটাস বারে ক্লিক করবেন। করার পর আপনাদের মোবাইলে হয়তো, আমার মোবাইলে আছে আরেকটা, আপনাদের মোবাইলে আরেকটা থাকতে পারে। আমার মোবাইলে আছে অ্যাডভান্স সেটিং, আমি অ্যাডভান্স সেটিংসে ক্লিক করব। আপনাদের মোবাইলে হয়তো থাকতে পারে মোর সেটিংস, আপনারা মোর সেটিংসে ক্লিক করবেন। তো আমি অ্যাডভান্স সেটিংসে ক্লিক করলাম। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পর এখানে কয়েকটি অপশন আছে, এর ভিতরে বাছি বের করবেন যে নোটিফিকেশন হিস্টোরি। নোটিফিকেশন হিস্টোরি কোথায় আছে সেটা দেখি নোটিফিকেশন হিস্টোরিতে ক্লিক করবেন। নোটিফিকেশন হিস্টোরিতে ক্লিক করার পর এখানে হোয়াটসঅ্যাপ যদি কারেন্ট হয়, অল্প সময়ের মধ্যে হয় তাহলে উপরে থাকবে, আর যদি কিছু সময় হয়ে যায় তারপরে হয়তো অন্য কল হয়েছে, এই হয়েছে, সব কিছু হয়েছে, হওয়ার পর সেটা নিচে যেতে পারে যে আমি হোয়াটসঅ্যাপের সেই হিস্ট্রিটা বের করব। তো হোয়াটসঅ্যাপে আমি ক্লিক করব। হোয়াটসঅ্যাপ হচ্ছে এই হোয়াটসঅ্যাপের এই অ্যারো চিহ্নে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন ডাউন চিহ্নে ক্লিক করলাম। করার পর দেখুন আর্মিনা সেই সময় কয়টা আসলো, 9টা 1 মিনিট। 9টা 1 মিনিটে যে ও মেসেজ করছিল ANBB, ANBB, আপনারা বিশ্বাস করবেন কিনা আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ খুলে দেখাইতেছি। দেখুন আর্মিনা আমাকে মেসেজ করছিল 9টা 1 মিনিটে, this message was deleted. এই মেসেজটা করার পর মেসেজটা ডিলিট করছে, কিন্তু আমি সেই মেসেজটি দেখতে পেলাম যে কি লিখছিল, ANBB। তো আপনারা আপনাদের মোবাইলের হোয়াটসঅ্যাপে এমন করে ডিলিটেড মেসেজ আপনারা দেখতে পাবেন, কোনো চিন্তার বিষয় নাই। সে কি লিখছে হয়তো আপনারা চিন্তা করে থাকবেন যে সে কি লিখলো আবার কি ডিলিট করলো। যত ডিলিট করুক আপনারা এইভাবে দেখতে পারবেন হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করুন, আর এমন নতুন নতুন টিপস আরও পাওয়ার জন্য আমার চ্যানেলে জুড়ে থাকুন, আমার চ্যানেলকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।